Hello guys, আমি Puja and big welcome to my channel Puja's Rupkotha. হ্যাঁ জানি অনেক দিন পর ভিডিও আসছে, কারণ আমি লাস্ট ভিডিও আপলোড করেছিলাম পুজোর সময়, তো তারপর থেকে আমি কোনো ভিডিও আপলোড করিনি, তো শরীরটাও ভালো ছিল না। তো আজকে আমি একটা cake বানাচ্ছি, তো হোমমেড। এটা আমি এর আগেও কবার বানিয়েছিলাম, ঘরেতে ভালো হয়েছিল, তো এবারে আবার বানাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। করার ফার্স্ট প্রসেস হলো ডিমটাকে ভালো করে ফেটানো। তো তোমরা দেখতে পাচ্ছ ডিমটা মিক্সিতে আছে, বাট কেন আছে আমি বলে দিই। তো যাদের হ্যান্ড ব্লেন্ডার নেই তারা হাত দিয়ে এমনি ফেটাতে পারো, বা হ্যান্ড ব্লেন্ডার থাকলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফাটাতে পারো। তো আমাদের যেহেতু হ্যান্ড ব্লেন্ডার নেই, তো আমি হাত দিয়ে ফাটাতাম। তো একদিন হঠাৎ আমার মা দেখলো যে, মা বললো যে মিক্সিতে ফেটিয়ে দেখি জিনিসটা কীরকম হয়। তো মিক্সিতে ফাটানোর পর দেখা গেল যে হাতের থেকে মিক্সিতে ফেটানোটা বেশি স্পঞ্জি হয়েছে, বেশি ফুলেছে, আর বেশি টাইমও লাগে না, আর হাতে ব্যথাও হয় না। তো সেই কারণে যখনই cake বানাই আমি মিক্সিতে এটা ফেটাই। তো এটাকে চলো ফেটানো যাক, ফেটানোর পর তোমাদের দেখাচ্ছি। ঢেলে নেবো যেটা আমি মিক্সিতে ডিমটা ফেটিয়েছিলাম, এটা আমি এতে ঢেলে নেবো। দেখেছো হাতে ফেটালে এতটা ফেনা আসে না, কিন্তু যেহেতু মিক্সিতে ফেটিয়েছি জিনিসটা সেই কারণে অনেকটা ফেনা হয়েছে। তো এতে কেকটা বেশি স্পঞ্জি হয়। এবার কাপ মেপে নেবো। এবার এক কাপ, একটা ডিম দিলে এক কাপ চিনি, আর দুটো ডিম দিলে দু কাপ চিনি, মানে কাপ মেপে সমান সমান সব নিতে হবে। যেহেতু আমি দুটো ডিম দিয়েছি তো আমি দু কাপ চিনি দেবো। এক কাপ চিনি এতে চলে গেল। এবার এটা একটু হালকা মিক্স করে নেবো, তারপর আবার এক কাপ দেবো। এটা হচ্ছে দু দ্বিতীয় কাপ চিনি। এবার এটাকে ভালোভাবে মিক্স করবো, এর সাথে ভালোভাবে মিক্স করে নেবো। তোমরা চাইলে মিক্সিতে না ফেটিয়ে এটা দিয়েও ডিমটা ফেটাতে পারো, বাট আমি মিক্সিতে ফেটাই কারণ ওটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর যেমন তোমাদের বললাম বেশ স্পঞ্জি হয়। এবার দেবো এতে ময়দা, আগে থেকেই চেলে রাখা আছে। এটা গেল এক কাপ ময়দা, গেল দু কাপ ময়দা।
নাহলে কালকে আবার করে ফেলবি।
আর আমার মাথা খারাপ হয়েছে আজ এত ঝামেলা করে আবার কালকে করবো, আমি মাঝখানে বলে দেবো, দাঁড়া বলে। এতে আমি দুধ মিশিয়েছিলাম, ওই ক্লিপটা মিস হয়ে গেছে, বাট এতে নর্মাল টেম্পারেচার দুধ মেশাতে হবে, না ঠান্ডা না গরম। দুধটা মেশানোর পর এই রকম একটা ব্যাটার হবে। ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব ঘন হবে না, মিডিয়াম হবে। তো এতে দুধ মেশানো হয়েছে। তো এরপর আমি মেশাবো এতে ভ্যানিলা এসেন্স। এটা মেশালে ডিমের কাঁচা গন্ধটাও দূর হবে, আর এটা ভ্যানিলা ফ্লেভারের একটা টেস্টও আসবে।
তো এটা আমি তিন চামচ দেবো। ভালোভাবে মিক্স করে নেবো। তারপর দেখো একটা সুন্দর ব্রাউন কালার এসে গেছে আর গন্ধটাও সুন্দর এসেছে। দেবো হচ্ছে বেকিং পাউডার, এটা যাবে দু চামচ, এক চামচ আর এক চামচ এতে যাবে। এরপর যাচ্ছে বেকিং পাউডার, সরি এরপর যাচ্ছে বেকিং সোডা এক চামচ, বেকিং পাউডার দু চামচ আর বেকিং সোডা এক চামচ যাবে, দুটো ডিমের পরিমাণে। এটা এটাকে ভালোভাবে মিক্স করে নেবো। ব্যাটারের থিকনেসটা যেন এই রকম হয়, না খুব বেশি গাঢ় হবে না খুব বেশি পাতলা হবে। এরপর দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল, এটা হাফ কাপ আমি রিফাইন্ড অয়েল এতে দিচ্ছি, খুব বেশি এটা লাগবে না। এটাকেও ভালোভাবে মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি দিচ্ছি কাজু, এবার দেবো কিশমিশ, দিয়ে এটা মিক্স করে নেবো। এতে হচ্ছে কেকের ব্যাটারটা দেবো, দিয়ে এতে কেকটা বসাবো। তো যেহেতু আমাদের কাছে বাটার পেপার নেই, তো এতে আমি এই যে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। তো এর ওপর সামান্য একটু ময়দা স্প্রিঙ্কেল করে দেবো, যাতে জিনিসটা না আটকায়। প্রথমে আমি এই কন্টেনারে রিফাইন্ড অয়েল ব্রাশ করে ময়দা লাগিয়ে নিয়েছি, দিয়ে তারপরে সাদা কাগজ লাগিয়ে, যেহেতু বাটার পেপার নেই সাদা কাগজ লাগিয়ে রিফাইন্ড অয়েল ব্রাশ করেছি যাতে নিচের জিনিসটা কেকটা ধরে না যায়। তো এরপর আমি এতে ব্যাটারটা দেবো। ব্যাটারটা দেখতে পাচ্ছ এখনও তোমরা, দেখো খুব সুন্দর কনসিস্ট এটা এসেছে। এর মধ্যে এবার এটা ঢেলে দেবো। দেখো একটা কড়ার মধ্যে বালি দিয়ে প্রিহিট করা, আগে থেকে হিট করার জন্য এটা বসিয়ে দেওয়া হয়েছিল। তো এবার স্ট্যান্ডটা দেওয়া হয়েছে। তো এরপর আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দেবো।
দিয়ে এরপর একটা ঢাকনা আমি ভালোভাবে এটা চাপা দিয়ে দেবো। এর যেহেতু ঢাকনা আমাদের কাছে নেই, তাই আমি ডিসি চাপা দিচ্ছি যাতে এর মধ্যে হাওয়াটা না বেরোয়। তো এরপরে আধ ঘন্টা পর আমি দেখবো যে কেকটা বেক হয়েছে কিনা, আমি মাঝে মাঝে চেক করতে থাকবো। গাইস দেখো কেকটা পুরো হয়ে গেছে বেক। এর আগে এটা কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম হলো যে আমি কেক এর আগেও বানিয়েছি। কেকটা পুরো ফুলে ওপরে উঠে যায়, আর এটাও সেম ওপরে উঠেছিল, কিন্তু ওপরে উঠে আবার মাঝখানটায় দেখো পুরো নিচে ঢুকে গেছে। প্রচুর গরম আছে, এই সবে এটা মানে হয়েছে, আমি নামিয়েছি, ঠান্ডা হলে এটাকে আবার বার করব। তো গাইস আমার কেক বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। কিভাবে বানালাম, কি কি দিয়েছি, কি কি করেছি, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর হ্যাঁ, মাঝখানে একটা ক্লিপ নেওয়া হয়নি, মানে আমার মা ভিডিওটা করছিল, তো আমার মা ক্লিপটা নিতে ভুলে গেছে, যে যখন আমি ব্যাটারটায় দুধ মিশিয়েছিলাম তো ওই ক্লিপটা নেওয়া হয়নি, তো আমি মাঝখানে বলে দিয়েছি ভিডিওর মাঝখানে, জাস্ট ক্লিপটা খালি নেওয়া হয়নি। তো কি কেকের পুরো প্রসেস দেখিয়ে দিয়েছি, বেকিংও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।